ছাত্রদের উপর যে মামলা হচ্ছে, হাজার হাজার মামলা হচ্ছে, মামলাটা হলো পুলিশের মামলাবাজি, এবং সেই মামলাবাজি হলো পুলিশের ব্যবসা। আপনারা এই ব্যবসা বন্ধ করুন। ছাত্রছাত্রীদেরকে বিরুদ্ধে অযথা মিথ্যা মামলা, ঘর থেকে বাচ্চাদেরকে ধরে নিয়ে আসতেছেন, মোবাইলে কি ধরা ধারণ করে আছে না আছে, 5 কোটি মানুষের মোবাইলে আপনি এইসব আন্দোলনের ছবি পাবেন। 5 কোটি লোককে আপনি জেলে দেবেন, জেল বড় করেন। আজকে ছাত্রদের আন্দোলনে আপনারা ক্ষুব্ধ হচ্ছেন। কেন ছাত্ররা আন্দোলন করবে না কেন? আপনারা ইট পাথর আন্দোলন করছেন, লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে পেলে বেকার, মাস্টার ডিগ্রি পার হয়ে পাশ করে রাস্তায় নামছে। আপনারা কি করছেন তাদের জন্য? তাদের জন্য আপনাদের কোনো চিন্তা নেই। ইট পাথর আন্দোলন দরকার, কারণ ওখানে লুটপাট ভালো হয়, ওখান থেকে benzir বানানো যায়, নিজেরা বিদেশে বেগমপাড়া বানানো যায়। আপনাদের উন্নয়নের সূতিকাগার হলো ওখানে। আপনাদের মূল চিন্তা হলো ইট পাথর উন্নয়ন। বিটিভিতে ভাঙচুর হয়েছে, বিটিভিতে কতবার আপনারা ঘেরাও করেছেন, কিন্তু ইস্যুটা কোথায়? ইস্যুটা হচ্ছে সুযোগ সৃষ্টি করে দেওয়া হলো কেন? প্রত্যেকটা এই যে এই আন্দোলনের ক্ষেত্রে যত জায়গায় যত ধ্বংস কার্যকলাপ হয়েছে, প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা গ্যাপ ক্রিয়েট করে দেওয়া হয়েছে যা ধ্বংসযজ্ঞটা হয়, এবং ধ্বংসযজ্ঞ হলে উন্নয়ন হবে। আমি বলবো ন্যারেটিভটা চেঞ্জ করেন, প্রকৃত তথ্য উদ্ঘাটন করেন, বিচারের আগেই বিচার করবেন না। যে কাউকে আগে থেকেই আমাদের সরকারি কর্মকর্তারা যেভাবে যে কাউকে নাম ধরে আগে থেকে দোষী সাব্যস্ত করে ফেলছেন, দয়া করে এইটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের চরিত্র হতে পারে না। আপনারা গণতান্ত্রিক ধারায় আসেন। আর সবচেয়ে বড় কথা হলো অশীতিপর বৃদ্ধ যারা কথা বলতে পারেন না, যারা চিন্তা করতে পারেন না, তারা অন্তত রাজনৈতিক নেতৃত্ব থেকে এখন সরে দাঁড়ান। তাদেরকে সরকারি কর্মকর্তারা পরিচালনা করে। এখন আর রাজনৈতিক নেতারা মন্ত্রীরা নিজেরাও কথা বলেন না, কথা বলে সরকারি কর্মকর্তারা। আপনারা সুস্পষ্টভাবে দেখেন সব জায়গায় কি হচ্ছে। আমি বলবো ছাত্রদের উপর যে মামলা হচ্ছে, হাজার হাজার মামলা হচ্ছে, মামলাটা হলো পুলিশের মামলাবাজি, এবং সেই মামলাবাজি হলো পুলিশের ব্যবসা। আপনারা এই ব্যবসা বন্ধ করুন। ছাত্রছাত্রীদেরকে বিরুদ্ধে অযথা মিথ্যা মামলা, ঘর থেকে বাচ্চাদেরকে ধরে নিয়ে আসতেছেন, মোবাইলে কি ধরা ধারণ করে আছে না আছে, 5 কোটি মানুষের মোবাইলে আপনি আন্দোলনের ছবি পাবেন। 5 কোটি লোককে আপনি জেলে দেবেন, জেল বড় করেন, দেন 5 কোটি লোককে জেলে। কারণ মোবাইল চেক করলে সবার মোবাইলে কোনো না কোনোভাবে আন্দোলনের চিত্র দেখবেন। আমি সুস্পষ্টভাবে বলবো বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেন, বাচ্চাদেরকে তাদের নিজের কাজে ফিরে আসতে, পড়ালেখায় ফিরে আসতে দেন। আর আপনারা গণতান্ত্রিক প্রক্রিয়াতে আসুন, স্বৈরতান্ত্রিক প্রক্রিয়াতে থেকে দেশের উন্নয়ন তো দূরের কথা, দেশের মানুষের কাছে কোনদিন পৌঁছতে পারবেন না। যতই উন্নয়ন উন্নয়ন করেন, শেষ পর্যন্ত দেখবেন আপনি একা, পাশে কেউ নাই। ধন্যবাদ সবাইকে, সহকর্মীদেরকে ধন্যবাদ, সাংবাদিকদেরকে ধন্যবাদ।